রজ‍্যে নতূন করে করোনা সংক্রমণ, সতর্কবার্তা বেলডাঙ্গা ব্লক স্বাস্থ্য আধিকারিকের। সারা ভারতে নতুন করে করোনা থাবা বসিয়েছে, সেই সঙ্গে রাজ্যেও ছজন আক্রান্ত হচ্ছেন। এই নিয়ে শুক্রবার বেলডাঙ্গা ব্লকের স্বাস্থ্য আধিকারিক বিএমওএইচ তরুণ বাড়ুই করোনা নিয়ে মানুষকে সচেতনতার বার্তা দেন এবং করোনার নতুন কি কি সিমটমস বা কি কি লক্ষণ দেখে করোনা বুঝবেন সেগুলো তুলে ধরলেন। সেই সঙ্গে ডেঙ্গু নিয়েও সচেতনতার বার্তা দেন। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আপনারা জানেন যে কোভিড একটা ভাইরাস ঘটিত রোগ। এটা যত দিন যাবে নতুন নতুন ভ্যারিয়েন্টগুলো আসবে। আগে যে ভ্যারিয়েন্ট দিয়ে কোভিড রোগটা হয়েছিল সেই ভ্যারিয়েন্ট না, এটা একটা নতুন টাইপের ভ্যারিয়েন্ট আবার নতুন করে আক্রমণ করেছে। এতে অত ভয়ের কিছু নেই। আমাদের দেশব্যাপীও কোভিডের সংখ্যা বেড়েছে, কিন্তু অত ভয়ের কিছু নেই। এর সাইন সিমটম আগে যেমনই আছে প্রায় তেমনই আছে। সামান্য সর্দি কাশি, অল্প ফিভার এইসবই হবে। যদি কারোর সর্দি কাশি হয় নিজেকে একটু অন্যের থেকে আচ্ছা আলাদা রাখতে হবে এবং বারে বারে হাত মুখ ধুতে হবে এবং অন্যের থেকে একটু সেপারেটভাবে থাকা যায় পাঁচ ছ দিন, তারপরে এমনি নিজের থেকেই ঠিক হয়ে যাবে। যদি কোনো ছোট বাচ্চা বা অনেক বয়স্কদের হয় তাদের একটু শ্বাসকষ্ট আসতে পারে, সেটা হলে সঙ্গে সঙ্গে আমাদের হসপিটালে আসবেন। আমরা সেরকমভাবে টেস্ট টেস্ট এখনো শুরু হয়নি, কিন্তু তার উপযুক্ত ব্যবস্থা বা ট্রিটমেন্ট আমরা এখান থেকেই করে দিচ্ছি। বর্ষাকাল সামনেই এবং এখনো মাঝে মাঝে নিম্নচাপ হচ্ছে, মাঝে মাঝে অল্প স্বল্প বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে বিভিন্ন জায়গায় অল্প অল্প ছোট ছোট কন্টেনারে জল জমে যাচ্ছে। এই কন্টেনারের জল জমাটাই মানে ডেঙ্গু মশা আরো মানে যেটা এডিস মশা, এটা আরো মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। তাই আপনাদের এর মাধ্যমে সবাইকে সচেতন করছি, বাড়ির আশেপাশে সবাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কোনো ছোট কন্টেনারে পরিষ্কার জল যাতে না জমে সেদিকে লক্ষ্য রাখবেন এবং নিজেকে মশা কামড় থেকে বিরত রাখবেন। এভাবেই ডেঙ্গুটা আর আমাদের <clears throat> সবার থেকে দূরে থাকবে এবং সবাই সচেতনতার মাধ্যমেই ডেঙ্গু একমাত্র দূর করা সম্ভব।
দেখছেন ASR নিউজ।